সম্পর্ক থাকলে ভুল বোঝাবুঝি হবেই, যতই ভুল বোঝাবুঝি হোক সেটা মিটিয়ে নিতে হবে, কারণ এগোটা নয়, সম্পর্কটাই বেশি দামি। বাসায় পরোটা বানালে কেমন যেন একদমই নরম হতে চায় না হোটেলের মতো। বাচ্চারা কিন্তু বাসার পরোটা থেকে আমার বাচ্চারা হোটেলের পরোটাটা বেশি পছন্দ করে। তাই আজকে অন্যরকম ভাবে পরোটা বানানোর চেষ্টা করলাম, দেখি কেমন নরম হয় আর খেতেও তেমন একটা মজা পাই কিনা একটু চেষ্টা করব বানিয়ে দেখে। পরোটাটা বানিয়ে খেয়ে দেখলাম আসলে আলহামদুলিল্লাহ এখানে পরোটাটা কিন্তু বেশ নরম এবং খুবই সুস্বাদু হয়েছিল। পরোটার মধ্যে সব কিছু প্রসেসিং করে তারপরে কিন্তু আমি এখানে ডিম দিয়েছিলাম। এর আগে কিন্তু আমি কখনো পরোটার মধ্যে ডিম দেইনি। এখন আমি সব শেষে দেখলাম যে আসলে পরোটার মধ্যে যদি একটু ডিম দেওয়া হয় তাহলে কিন্তু পরোটাটা বেশ ফুলকো এবং খুবই নরম হয়। এখন আমি সব কিছু দিয়ে ডিম দিয়ে তারপরে মেখে পরোটা আমি আধা ঘন্টার জন্য ডেকে রাখবো। আর উপর দিয়ে কিন্তু সামান্য একটু তেল দিয়েছি যাতে একটু শক্ত না হয়। আর এই তো পরোটার ডোটা একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছিল, একটু নরম হয়েছিল। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আর লেচি কাটার জন্য কিন্তু প্রথমে পরোটার আটাটা ভালোভাবে মেখে নিতে হবে। যত এখানে মাখানো হবে ততই কিন্তু পরোটা ফুলকো হবে। আর এই তো একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটির ভিতরে কিন্তু সামান্য একটু তেল আর ময়দা ছিটিয়ে তারপর আবারও ভাজ করে চার কোনা আকারে কিন্তু পরোটাটা বানিয়ে নেব। আমার বাসায় আসলে পরোটা বানানো কম হয়, কারণ আমি বা তেমন একটা পরোটা বানাতে পারি না। আর বানাতে পারলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যায়, যার কারণে কিন্তু পরোটাটা খেতে তেমন একটা ভালো লাগে না। আর শক্ত পরোটা কিন্তু মাড়ির মধ্যে একদম লেগে যায়, যার কারণে কিন্তু মুখও ব্যথা হয়ে যায়। আর এই তো প্রথম পরোটাটা আমি এইভাবে চার কোনা শেপ দিয়ে তারপরে কিন্তু চার কোনা পরোটা বানিয়ে নিচ্ছি। আর এই পরোটা কিন্তু বাসটা সবাই মোটামুটি পারে। আসলেও নিজে না পারলেও কিন্তু চেষ্টা করে দেখে দেখা যায় যে আসলে পরোটাগুলো হচ্ছে কিনা। কোনো কাজই কিন্তু কঠিন না, যদি আপনি করতে পারেন একবার না দুইবার না তিনবার চেষ্টা করলে কিন্তু অবশ্যই সবকিছুই পারা যায়। আর কঠিন বলতে পৃথিবীতে কোনো কাজ নেই। এই তো প্রথম পরোটাটা কিন্তু আমি চার কোনা আকারে কিন্তু বানিয়ে নিয়েছি। এরপরে পরোটাগুলো কিন্তু আমি গুল গুল করে বানিয়ে নেব, যেহেতু আমাকে আমার জন্য গুল পরোটাই বেশি কাজের সুবিধা মনে হয়। আমি আজকে পরোটাগুলো হালকা ছেঁকে রেখে দিব, যেহেতু আমাকে তিন চার দিন খেতে হবে এইগুলো পরোটা। আর বাচ্চারা বেশি পরোটা বেশি পছন্দ করে। আর সামান্য একটু ছেঁকে দুই এক সেকেন্ডের জন্য কিন্তু আমি ছেঁকে উল্টে পাল্টে তারপরে কিন্তু ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দেবো, যাতে এক সপ্তাহের মতো খাওয়া যায়। আর আমি পরোটার আটাগুলো কিন্তু বেশি নিয়েছিলাম, যেহেতু আমি কয়েকদিন ধরেই খাবো আর স্কুল খুলে গেলে কিন্তু আর এই সময়টা আর পাবো না, সেজন্য সামান্য একটু চুলার তাপ দিয়ে কিন্তু হালকাভাবে এগুলো ভেজে নিতে হবে, যাতে একটার গায়ে আরেকটা না লেগে যায়। এই জন্য কিন্তু সেঁকে রাখা, না হলে কিন্তু এমনিতে রাখা যায়। তো আমি একটা পরোটা বানিয়ে তারপর সেঁকে কিন্তু দেখিয়েছি। এখন কিন্তু আমি এই যে গুড় পরোটা, এইভাবে কিন্তু গুড় পরোটা আমি ভাজ করে নিই। আর এইরকম ভাজ করা পরোটা বানাতে কিন্তু আমার কাছে অনেকটাই সুবিধার মনে হয়। সামান্য একটু তেল, আটা আর ময়দা দিয়ে তারপরে কিন্তু আমি এখানে এই যে গুল গুল করে তারপরে শেপ দিয়ে নিচ্ছি। আর এইভাবেও কিন্তু পরোটা বানানো যায়। আর এভাবে পরোটা বানালে কিন্তু এটাও খেতে বেশ ভালো লাগে। আর এভাবে বানালেও কিন্তু ফুলকো হয়ে যায়। আর এই তো আমি আরেকটা পরোটা বানিয়ে গুল করে তারপরে একটু চেকে এই তো সবগুলো পরোটা এইভাবে রেখে দিচ্ছি ফ্রিজে।